নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব শীতল ষষ্ঠী ব্রত, যেটি প্রত্যেক বছর মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয়, অর্থাৎ সরস্বতী পুজোর পরের দিন। শীতল ষষ্ঠী ব্রত গোটা ষষ্ঠী নামেও পরিচিত। আজকের পর্বে যে বিষয়টি জানব সেটি হলো শীতল ষষ্ঠী ব্রতের নিয়ম কি, এই দিনে কি কি আচার পালন করা হয়, এবছর শীতল ষষ্ঠী ব্রতের সময়সূচি জেনে নেব, জানব শীতল ষষ্ঠী ব্রত করার জন্য আমাদের কি কি উপকরণের প্রয়োজন হবে। আসুন জেনে নেওয়া যাক। আমাদের বাঙালি মায়েরা সন্তানের মঙ্গল কামনায় বারো মাসে তেরো ষষ্ঠী ব্রত পালন করেন। এর মধ্যে অন্যতম ব্রত হল মাঘ মাসের শীতল ষষ্ঠী। বলা হয় ছোট ছোট শিশুদের রক্ষা করেন মা ষষ্ঠী। যে নারীরা শীতল ষষ্ঠীর ব্রত পালন করেন তাদের সন্তানেরা সুখে শান্তিতে দিন যাপন করে। মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে দই, হলুদ, কলাই, নানান ধরনের ফল, সন্দেশ প্রভৃতি দিয়ে মায়েরা ষষ্ঠী দেবীর পুজো করেন। ষষ্ঠী ব্রত মূলত সকাল সকালই সম্পন্ন হয়। দই এবং হলুদে সাদা সুতো মাখিয়ে পুজোর শেষে ছেলে মেয়েদের হাতে বেঁধে দেন মায়েরা। ষষ্ঠীর দিনে উনুনে আগুন জ্বালাতে নেই। আগের দিনই অর্থাৎ সরস্বতী পুজোর দিনে বিধি নিয়ম অনুসারে কলাই, সমস্ত রকমের আনাজ গোটা গোটা দিয়ে সেদ্ধ করা হয়। ভাতও আগের দিনে রান্না করে ঠান্ডা হলে তাতে জল ঢেলে রাখা হয়। ষষ্ঠীর দিন গোটা কলাই সিদ্ধ দিয়ে জল ঢালা ভাত খেতে হয়। এই দিনে কোনো গরম খাবার খাওয়া হয় না। এবছর বাংলার চোদ্দশো তিরিশ ইংরেজি দু হাজার চব্বিশ শীতল ষষ্ঠী বা গোটা ষষ্ঠী ব্রত অনুষ্ঠিত হবে পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবারে। ষষ্ঠী থাকবে বিকেল চারটে নয় মিনিট পর্যন্ত। মায়েরা শুভকর্ম সম্পন্ন করতে পারবেন সকাল দশটা ছত্রিশ মিনিটের মধ্যে। এতে সব থেকে ভালো শুভ সময়। সরস্বতী পুজোর পরের দিনে শীতল ষষ্ঠী, বসন্ত পঞ্চমী তিথি কেটে গেলেই ষষ্ঠী পূজা। এই দিন সন্তানের মঙ্গল কামনায় ব্রত করেন মায়েরা। এই উৎসব মূলত এদেশীয় বাঙালিরা অর্থাৎ ঘটি ঘরে বেশি অনুষ্ঠিত হয়। এই দিনে বাংলার ঘরে ঘরে অরন্ধন উৎসব পালন করা হয়, অর্থাৎ আগের দিন রান্না করে গোটা সেদ্ধ খাওয়ার নিয়ম। উনুনের পাশাপাশি এই দিন বাড়িতে শিল নোড়ারও পুজো হয়, শিল নোড়াকেও বিশ্রাম দেওয়া হয়। শীতল ষষ্ঠী গরম খাওয়ার নয়, আগের দিনে সেদ্ধ করে সেই খাবার শীতল করে খাওয়ার নিয়ম। এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক কারণও। এই সময় যেহেতু পক্স হয়, তাই গোটা সেদ্ধ খেলে শরীর ঠান্ডা থাকে।
এই কারণে এই সময় এই ধরনের খাবার খাবার প্রচলন। যেহেতু ষষ্ঠী তিথি, তাই এই সময় ছয় রকমের মরশুমি সবজি একসঙ্গে গোটা সেদ্ধ করে খাওয়ার নিয়ম। মূলত আলু, রাঙা আলু, কড়াইশুঁটি, শিম, কচি বেগুন, পালং শাক একসঙ্গে গোটা সেদ্ধ করে খাওয়া হয়। কোনো কোনো জায়গায় বিভিন্ন রকমের ডালও ব্যবহার করা হয়, বিশেষ করে কাঁচা মুগ ডালের ব্যবহার সবথেকে বেশি হয়। সরস্বতী পুজোর দিন সন্ধেবেলায় শিল নোড়ার পুজো সম্পন্ন করা হয় এবং রান্না শুরু হয়। এই সকল খাবারে পেঁয়াজ রসুনের ব্যবহার হয় না। এই খাবারগুলো অমৃত সমান। মশলা হিসেবে কোথাও কোথাও ব্যবহার করা হয় কাঁচা সর্ষের তেল আর নুন, তার বেশি কিছু নয়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।